কথায় বলে স্বাস্থ্যই সকল সুখের মূল। এই সুস্বাস্থ্য তৈরি করার দায়িত্বই আমাদেরই। আর এই সুস্বাস্থ্য তৈরি করতে গেলেই দরকার একটি মনোরম পরিবেশ, একটি শরীর চর্চা কেন্দ্র। কোথায় পাবেন এমনটি প্রাকৃতিক খোলামেলা পরিবেশে সুন্দর একটি জিম, যা এক এবং অদ্বিতীয়। খুলনার কোথায় যাবেন, কিভাবে যাবেন, কি কি সুযোগ সুবিধা আছে, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিও থেকে। স্বাস্থ্যের ব্যাপারে খুব একটা সময় দেওয়া অথবা যত্ন করা হয়ে ওঠে না অনেকেরই। যদিও ভালো শরীর এবং সুস্থ থাকতে চান প্রত্যেকেই, তবে সুগঠিত শরীর পাওয়ার জন্য যে সময় দিতে হয় তা অনেকেই মানেন না। ব্যস্ততা হোক বা অলসতা, ব্যাপারটি যেন এড়িয়েই চলেন সবাই। আকর্ষণীয় শরীর গঠনের জন্য সচেতনতা বেড়েছে, বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে বেশ ভালো সাড়া পড়েছে এই বিষয়টি। সেজন্য নিয়মিতই জিমে ছুটছেন তারা, আর তাদের চাহিদা মেটাতে গড়ে উঠছে নতুন নতুন জিম। তেমনই একটা জিমনেসিয়াম পদ্মার এপারে দক্ষিণ বাংলার শিল্পাঞ্চল খুলনা শহরের প্রাণকেন্দ্র ময়লাপোতা হোটেল কদরের বিপরীতে অবস্থিত এই প্রথম সর্বাধুনিক সব জিমনেসিয়াম ইকুইপমেন্ট দিয়ে সাজানো যন্ত্রপাতি, দক্ষ ট্রেনার দ্বারা আপনাদের জন্য তৈরি হয়েছে আয়রন প্যারাডাইস জিম। কি কি সুবিধা আছে এই জিমে, চলুন জেনে নেওয়া যাক। এই জিমে রয়েছে treadmill, cross trainer, cycling, leg curl, leg extension, Smith, multipurpose, crossbar, dumbbell, barbell সহ অসংখ্য আধুনিক যন্ত্রপাতি। এখানে নামাজের ব্যবস্থা আছে, আছে খাবার, ফুড কোর্টের সুবিধা, রয়েছে সুবিশাল পার্কিং এরিয়া।
আমাদের এখানে সুব্যবস্থা আছে, ভালো পরিবেশ এবং পার্কিংয়ের সুব্যবস্থা, দক্ষ ট্রেনার দিয়ে পরিচালিত এবং সবই অত্যাধুনিক মেশিন। আমি আশা করি আপনারা সবাই আসবেন, এখানে আসেন, দেখেন, ভালো লাগবে।
এখানে সদস্য হতে আপনাকে দিতে হবে মাত্র বারোশো টাকা, পাশাপাশি প্রতি মাসে দিতে হবে মাত্র আটশো টাকা। শুক্রবার বাদে সপ্তাহের শনি থেকে বৃহস্পতিবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আমাদের সাথে বিস্তারিত জানতে কল করতে পারেন zero one seven five six six two three two zero three অথবা zero one six eight six zero seven four eight zero three নম্বরে। সরাসরি চলে আসতে চাইলে আসতে হবে এই ঠিকানায়, বিয়াল্লিশ কেডিএ এভিনিউ, ময়লাপোতা, হোটেল কদরের বিপরীতে, খুলনা।